এ পৃথিবীতে আপনার সবচাইতে প্রিয় প্রিয় বস্তুগুলো ভগবান আপনার জীবন থেকে কেড়ে নেবে। ভগবানকে ভালোবাসবেন, ভালোবাসার বিনিময়ে প্রথমত ব্যথা পাবেন, দুঃখ পাবেন। ভগবান আপনাকে নিঠুরের মতো নিরজনে কাঁদাবেন। এমনকি এ পৃথিবীতে আপনার সবচাইতে প্রিয় প্রিয় বস্তুগুলো ভগবান আপনার জীবন থেকে কেড়ে নেবে, নিঃস্ব করে দেবে, আপনাকে কাঙাল করে দেবে। নামাচার্য হরিদাসের মতো দিনহীন কাঙাল করে আপনাকে পথে পথে কাঁদাবে। নামাচার্য হরিদাস যেমন মহাপ্রভুর নিকট বলেছিলেন, প্রভু কিছুই চাই না, তোমার নিকট ধন চাই না, ঐশ্বর্য চাই না, বিদ্যা চাই না, পাণ্ডিত্য চাই না, কিচ্ছু চাই না দয়াময়, যদি দিতে হয় আমাকে হৃদয় ভরা প্রেম ভক্তিটা ভিক্ষা দাও। হরিদাস বলেছিলেন, প্রভু হে, আজ হয়তো তোমাকে পাবো কিনা জানি না, যেদিন আমার দেহ হইতে প্রাণ চলে যাবে, যাদের আপন বলতে কেউ নেই তাদের ভগবানই একমাত্র সম্বল।
হরিবল হরিবল।
ভগবানের কাছে কিছু চেয়ে দেখো, মানুষ হস্তটা ফিরিয়ে দিতে পারে, কিন্তু রিক্ত হস্তটা, শূন্য হাতটা ভগবান কখনো ফিরায় দেয় না। শূন্য হাত পূর্ণ করেই দেন। ভগবান এত করুণাময়, ভগবান এত দয়ার বান্ধব।
ভগবান যে ভক্তকে ভালোবাসে তার সাক্ষাৎ প্রমাণ হচ্ছে শ্রীধাম নবদ্বীপে এক পিসিমা। পিসিমা ছিলেন চিরকুমারী, পিসিমা ছিলেন একজন ব্রহ্মচারিণী, পিসিমা ছিলেন এক রাজার কন্যা, রাজার মেয়ে। পিতা রাজা যখন পৃথিবী থেকে চলে গেলেন, মা যখন চলে গেলেন, রাজার একমাত্র কন্যা হলেন সমস্ত বিষয় সম্পত্তির অধিকারী। কিন্তু কিন্তু রাজার কন্যার যেন মায়ার গৃহটা ভালো লাগে না, এই বিষয় ঐশ্বর্যটা ভালো লাগে না। রাজত্ব, পিতার সমস্ত বিষয় সম্পদ এলাকার সমস্ত ভক্তদেরকে বিলীন করে দিলেন। এ সকল সম্পদ আমার প্রয়োজন নেই, তোমরা সব নিয়ে যাও। অনেকের নামে লিখে দিলেন। দিয়ে চিরকুমারী ব্রহ্মচারিণী পিসিমা চলে গেলেন নবদ্বীপে নিতাই গৌরের মন্দিরে। নিতাই গৌরের মন্দিরে গিয়ে যে মন্দিরের সেবায়িত তাকে বললেন, বাবা, এ মন্দিরে আমাকে একটু ঝাড়ুদার বলে কি রাখবে? যদি একটু ঝাড়ুদার মনে করে রাখতে, তাহলে আমি মন্দিরের প্রতিদিন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তোমার ভগবানের দেওয়া প্রসাদ একটু পেতাম। মন্দিরের সেবায়িত পিসিমাকে আশ্রয় দিলেন। প্রতিদিন নিত্যদিন মন্দিরের আঙ্গিনাটা ঝাড়ু দেয়, কিছু পুষ্প উঠায়া এনে দেয়, ভগবানের সেবার দ্রব্য থালা বাসনগুলো মেজে দেয়। এরকম করতে করতে একদিন মন্দিরের সেবায়িত পেয়ে গেলেন, পৃথিবী ছেড়ে চলে গেলেন। পিসিমাকে অধিকার দিয়ে গেলেন যে আমি যাবার আগে তোমাকে বলে যাই, আমি যখন থাকবো না এ মন্দিরের সমস্ত দায়িত্ব আমি তোমাকে দিয়ে গেলাম। মন্দিরের সেবায়িত চলে গেলেন। পিসিমা এবার নিতাই গৌরের সেবার যোগ্য অধিকার পেলেন। নিতাই গৌরের সেবা করতে করতে একসময় অজান্তে নিতাই গৌরকে সন্তান রূপে ভালোবেসে ফেললেন। নিতাই হলো বড় ছেলে আর আমার গৌর সুন্দর হলো ছোট ছেলে। পিসিমা একসময় সেবা আদি করতে করতে বৃদ্ধ হয়ে গেলেন। পিসিমার অন্তরে বড় বাসনা, আমি এ পৃথিবী থেকে চলে যাবার আগে যদি আমার নিতাই গৌরকে আমি কোলে করে আমি বৃন্দাবন চৌরাশি ক্রোশ বৃন্দাবন পরিক্রমা করতে পারতাম, তাহলে আমার জন্মটা ধন্য হতো। একদিন একদিন পিসিমা নিত্যানন্দ প্রভুকে ডান হস্তে ডান বক্ষে কোলে নিলেন, গৌরকে নিলেন বাম হস্তে বাম বক্ষে কোলে, দুজনকে জড়িয়ে চলে যাচ্ছেন বৃন্দাবনে। বাবা চল বৃন্দাবন পরিক্রমা করে আসি। নবদ্বীপ হইতে বৃন্দাবনের পথ বহু দূরত্ব পথ, চলেছেন। যেতে যেতে কিছু পথ গিয়ে পিসিমা অসুস্থ হয়ে পড়লেন, আর পথ চলতে পারছেন না। পিসিমার অন্তরে ভাবনা চলে এলো, এই বুঝি আমার শেষ বিদায় বেলা এসে গেল, আমি বুঝি আর বৃন্দাবনে যেতে পারবো না, বৃন্দাবনে বুঝি আমার আর যাওয়া হবে না। পিসিমা অসুস্থ হয়ে পড়লেন। নিতাই গৌরকে জড়িয়ে ধরে ধুলার মধ্যে গড়াগড়ি দিয়ে লুটুপুটু খেয়ে পিসিমা হানাত বলে কাঁদছে। হঠাৎ করে দুটো যুবক, আহা তাদের কি অপরূপ মূরতি, দুজন যুবক এসে পিসিমাকে ডাকছে, কে গো তুমি, এই পথের মধ্যে ধুলায় পড়ে এমন করে কাঁদছই বা কেন? পিসিমা উত্তর দিলেন, বাবা আমি একজন জনম দুঃখিনী, আমার কোনো নিজস্ব পরিচয় নেই, আমি আমি ছিলাম আমার নিতাই গৌরের মন্দিরে। তোমার কোলে কে? বলে আমার এই দু ছেলে নিতাই আর গৌর। আমি নিতাই গৌরকে কোলে করে বৃন্দাবনে চলেছি, চৌরাশি ক্রোশ বৃন্দাবন পরিক্রমায়। এ পৃথিবীতে আমার নিতাই গৌর ছাড়া যে আমার আর কেউ নেই। মা গো, তোমার পতি নেই? বলে বাবা আমি ব্রহ্মচারিণী রে বাবা, আমি চিরকুমারী, আমার নিতাই গৌরকে ভালোবেসে আমার মাতৃত্ব পরাণটা শীতল হয়েছে। যুবক দুটি বললে, মা, মা গো, তোমারও যেমন এই পৃথিবীতে কেউ নেই, আমাদের এই দু ভাইয়েরও পৃথিবীতে কেউ নেই। আমাদের এই পাশের বাড়িতে, গ্রামে আমাদের বাড়ি, আমাদের পিতা নেই, মাতা নেই, ভাই বন্ধু আর কেউ নেই। আমরা দু ভাই, আমরাও চলেছি বৃন্দাবনে, আমাদেরকে একটু নিয়ে যাবে? বলে বাবা আমি তো অসুস্থ রে, আমি কি করে বৃন্দাবনে যাব বল? বলে মা, আমাদের মতো সন্তান তোমার থাকতে তোমার বৃন্দাবনে যাওয়া হবে না। মমতাময়ী মা তো তুমি।
জগতে নারী জাতি যারা, তাদেরকে মা ডাকলে তাদের পরাণটা শীতলিত হয়ে যায়। বাবা, তোরা আমাকে মা বলে ডাকলি, তোরা আমাকে মা ডাকলি? বলে হ্যাঁ, আমাদের দু ভাইয়েরও কেউ নেই, আমরা তোমাকে মা ডেকে আমাদের পরাণটা শীতল হয়েছে মা। এসো এসো, তুমি আমাদের স্কন্ধে এসো, আমরা দু ভাই তোমাকে স্কন্ধে করে নব বৃন্দাবনে নিয়ে চৌরাশি ক্রোশ বৃন্দাবন পরিক্রমা করাবো। এবার এরা যেন আর কেহ নয়, এরা যেন আর কেহ নয়, ছদ্মবেশী মমতাময়ী মাকে মায়ের বোঝা বহন করবার জন্য এসেছেন নিতাই আর গৌর দুই ভাই। নিত্যানন্দ তিনি নিলেন কাঁধের দিকে, আর আমার গৌর নিলেন চরণের দিকে। কাঁধে করে দু ভাই চলেছে বৃন্দাবনে। অন্তরে অন্তরে ভাবনা, আজকে ভক্তের পদধূলায়ন আমার হৃদয়ে পেয়েছি, দাও দাও চরণ আমার বক্ষে দাও গো।
তোমরা ওরে দাও দাও চরণ আমার বক্ষে, আমার বক্ষে দাও গো।
তোমরা দাও দাও চরণ চরণ বক্ষে বক্ষে দাও গো।
বৈষ্ণব ভক্তের চরণ ধুলি আমার, আমার বক্ষে পেয়ে জনম আমার ধন্য ধন্য হলো। দাও দাও চরণ আমার বক্ষে, বক্ষে দাও গো।
ওই ধুলি বক্ষে পেয়ে, বক্ষে পেয়ে জনম আমার ধন্য হলো। তোমরা দাও দাও চরণ আমার বক্ষে, আমার বক্ষে দাও গো।
ভক্তের চরণ ধুলি বক্ষে পেয়ে, বক্ষে পেয়ে জন আহা জন জনম ধন্য ধন্য হলো।
তোমরা দাও দাও চরণ, চরণ ধুলি আমার বক্ষে, আমার বক্ষে দাও গো।
মা তাকিয়ে দেখো তোমার নিতাই গৌর আমরা এসেছি মা, তোমার চরণ কমল বক্ষে পেয়ে ওই চরণ ধুলি বক্ষে পেয়ে জনম ধন্য হলো আমার, দাও দাও চরণ বক্ষে দাও গো।
ও ধুলি বক্কে পেয়ে জনম ধন্য ধন্য হলো। একবার দাও দাও চরণ বক্কে বক্কে দাও গো।
ওই চরণ আমাদের বক্ষে পেয়ে মামা এক জন্মের নয়, জনমে জনমে তোমার ভালোবাসার কাছে ঋণী রইলাম। এক জন্মে নাই, এক জন্মে নয়, জন্মে জন্মে ওই চরণ পেয়ে আমরা ধন্য হলাম।
এক জন্মে নয় জন্মে জন্মে,
চরণ পেয়ে আমরা ধন্য হলো।
এক জন্মে নয় জন্মে জন্মে।
একবার দাও দাও চরণ বক্কে দাও গো। ও।